বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেবো?
গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
ও গোবর্ধন।
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ।
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার তো কথা বেশি বুঝেন নাকি?
এ হাতে করে একটু জল নিয়ে আসো তো। আরে মগটা নিয়ে আসবা তো। তো মগে জল আনবা না?
বৌদি ভাত দাও তো দুটো, খুব খিদে লেগেছে। বৌদি, ও বৌদি, ওর বৌদি মনে হয় ঘুমাচ্ছে, আমারই নিজে বেড়ে খেতে হবে।
ওই যে ছেলেটা শুয়ে আছে, যা ওকে যে খতম করে দিয়ায়। এই লে পাঁচশো টাকা রাখ, কাজ হলে বাকিটা দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
এ তুই কয়টা রুটি খাবি? চারটা। তুই চারটে রুটি খাইতে পারবি তো?
তাইলে তিনটা বানাও।
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
আচ্ছা তাইলে একটা বানাও।
তোর একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা।
ওগো, আজকে বিরিয়ানি খাবা না খিচুড়ি খাবা?
আগে তুমি রান্না করে আসো, খাবার দেখে আমি খাবারের নামটা ঠিক করে দেবো।
ঠিক আছে তাহলে।
অরুণ ভাই, এবার ভ্যালেন্টাইন ডে কেমন কাটালেন?
আপনিও ভাবি কাটা গায়ে নুনের ছিটা দিতে পারলেন।
কেন ভাই এরকম বলতেছেন কেন? আমি আবার কি করলাম?
আমরা বিবাহিত পুরুষ, আমাদের কি কোনো ভ্যালেন্টাইন ডে আছে? আমাদের তো প্রতিদিন বেলুনটাইন ডে হয়। হ্যাপি ভ্যালেন্টাইন ডে জান, বলো এবার ভ্যালেন্টাইন ডে তে তোমারে কি উপহার দিব?
বিয়ে হইছে পাঁচ বছর, পাঁচটা ছেলে মেয়ে পয়দা করছো, আর কত ভ্যালেন্টাইন ডে করতে চাও?
আমি তো সারা জীবন এভাবে ভ্যালেন্টাইন ডে পালন করতে চাই জান।
এবার আসিস ভ্যালেন্টাইন ডে করতে, ভ্যালেন্টাইন ডে করে ছেড়ে দিব।
এই আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এইটা কি তুমি জানো না?
শুধু আমি কেন, সারা পৃথিবীর মানুষ জানে আজকে ভালোবাসা দিবস।
ভালোবাসার প্রতীক লাল গোলাপ, তুমি সাদা গোলাপ আনছো কেন?
বিয়ের পর থেকে এ পর্যন্ত যে অশান্তি করছো, আমার আর ভালোবাসার দরকার নাই, আমার শান্তির দরকার।
ভালোবাসা দরকার নেই ঠিক আছে, আগে বলে শান্তি কিটা?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।